Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো বুঝতেই পারছো কি হতে চলেছে। আমাকে একজন অনেক অনেক রিকোয়েস্ট করেছে, একটা ভাই বা বোন অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে গলা কাটা ভিডিও চাই, মুরগির গলা কাটা ভিডিও দাও। তো তাদের জন্য এই ভিডিওটা। কি বলবো বলো, এই দেখো আমি মুরগি নিয়ে এসেছি। যদিও আমি এর আগে কোনো দিনও মুরগি কাটিনি, আমার বর মাংস কেটে দেয়, কাটা মাংস নিয়ে আসে, কিন্তু আমি মাংস কাটতে পারি না। যেটুকু মানে দেখেছি বরের কাছ থেকে সেটাই কাটবো, মানে মুরগিটা সেটাই কাটা হবে সেইভাবে। কতটা কাটতে পারবো জানি না। তো এই প্রথমবার মুরগি কাটছি, জানি না কি হবে। হে ভগবান, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। অনেক রিকোয়েস্টের ভিডিও, ওই জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো দেখো, এই হচ্ছে মুরগি, দেখতেই পাচ্ছ তোমরা মুরগি। মুরগিকে আগে একটু জল খাইয়ে নেই, মানে আমার তো খুব ভয় ভয় লাগছে, কাটতে পারবো তো মুরগি। যাই হোক, তোমাদের কমেন্টে ভিডিও করতে পারছি, আমার খুব ভালো লাগছে। তোমরা কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব সেই ভিডিও নিয়ে আসার জন্য। দেখো মুরগিটার গলা এখন কাটা হবে, গলা কাটা, মুরগির গলা কাটা ভিডিও।
হাসতেছো কেন?
পুরো পুরো ভিডিওটাই মুরগির বন্ধ করে দাও।